iran যদি সত্যি সত্যি পারমাণবিক বোমা বানায় থাকে, তাইলে সেটা গোটা দুনিয়াকে ধ্বংস করার জন্য না, বরং নিজেদের ধ্বংস হওয়া থেকে বাঁচানোর জন্য। এটা ধ্বংসের প্রতিশোধ না, অস্তিত্বের প্রতিরক্ষা। অনেকে বলতেছেন আমেরিকা হামলা করবে, iran শেষ হইয়া যাবে। তাদের বলি, শেষ হয়ে গেলে ফিলিস্তিনের শিশুদের চোখে যে আগুন দেখো, সে আগুন কিভাবে এখনো জ্বলে। iran এখন আর শুধু একটা রাষ্ট্র না, iran এখন এক আইডিয়া, iran এখন এক চেতনা, এক সাহসের, আত্মমর্যাদার, দাঁতে দাঁত চেপে সহ্য করার, আবার দাঁড়ায় যাওয়ার চেতনা। একটা জাতির না, একটা সময়ের, একটা যুগের প্রতিনিধিত্ব করে এখন iran. কেউ যদি পতনের শেষ প্রান্তে দাঁড়ায় থেকে চোখে আগুন ঝরাইতে পারে, তাহলে পুরা দুনিয়ার রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে সে। মাথা উঁচু করে দাঁড়ায় থাকো iran, তোমার এই দাঁড়ায় থাকা এক একটা পারমাণবিক বোমার চাইতেও শক্তিশালী। তোমার পতন না, তোমার প্রতিরোধী হবে ইতিহাস। আর সেই ইতিহাস লেখা থাকবে, একটা জাতি যখন আত্মমর্যাদাকে জড়ায় ধরে, তখন দুনিয়ার সব মিসাইলও তার কণ্ঠ রোধ করতে পারে না। ইরানের লড়াইয়ে পরাজয় নাই, আছে শুধু প্রেরণা। তুমি আঘাত খেয়েও আবার উঠে দাঁড়াবে, কারণ তুমি iran, সাহস যার আর এক নাম। ইনকিলাব জিন্দাবাদ।